তোমায় নিয়ে ভাবি আমি সারা দিন, অবশেষে আমায় বানালে সাপ, তুমি বাজালে বীণ।
বাহ বাহ নিতাই, দারুণ কবিতাটা বললি তো। আরে তুই তো আগে তো ভালোই কবিতা বলতিস, এখন আর বলিস নাই কেন?
আর কবিতা, যার জন্য কবিতা লিখতাম, যার জন্য কবিতা বলতাম, তার তো বিয়ে হয়েছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে কি রে, তুই তো তাহলে তো বিরাট বড় ধোকা খেয়েছু। ধোকা তো তুই খেয়েছু, তো ধোকার কবিতা তো ভালোই বলতে পারবি রে।
ধোকা তো ভালোই গেছি ভাই, যার জন্য কবিতা বলতাম তার সাথেই আমার বিয়ে হয়েছে। এখন কবিতা লেখার বদলে এখন বাজারে ফর্দ লেখায়, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, 250 নুন, কেলা।
হাইরে সজনী, তোর উড়তি জবানি, তোর পাকা পাকা গোল বেল হামকে খাওয়ালি।